বেশ অনেকদিন হয়েছে আমরা আমাদের মাছের কোনো আপডেট দিতেছিলাম না, ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের কাছে নতুন করে কি কি মাছ রেডি হয়েছে। বিশেষ করে আজকের ভিডিওতে আমি গাপ্পি আর মলি একসাথে দেখানোর চেষ্টা করব। এর মধ্যে হচ্ছে অন্যতম আমার প্রিয় প্রিয় ব্রিডের কিছু মাছ আমি দেখাবো। এখন আপনারা যে মাছটা দেখতেছেন এই মাছটা নিয়ে অনেকের অনেক ধরনের কনফিউশন আছে, যেটা হচ্ছে আমি আজকে ভেঙে দিব ইনশাল্লাহ। আপনাদের মধ্যে যারা হচ্ছে গাপ্পি নিয়ে কাজ করেন তারা এই মাছটারে আরটিপি নামে চেনেন, কিন্তু আমার কাছে যে মাছগুলো আছে এগুলো শুধুমাত্র আরটিপি না, এগুলো হচ্ছে আরটিপি রোস্টেল। এই মাছগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এই মাছগুলা যখন বড় হবে তখন ওদের হচ্ছে ফিন ও ওদের যেই লেজ সম্পূর্ণভাবে কোকড়ে যাবে, নর্মাল আরটিপির মতো হবে না। নর্মাল আরটিপি যেমন ছোট লেজ থাকে, ওদের লেজ অনেক বেশি বড় হয়ে যায়। এটাই হচ্ছে মূলত ওদের আর লোকাল আরটিপির মধ্যে পার্থক্য। যাই হোক, এখন আপনারা যে মাছটা দেখতে পাচ্ছেন এটাও আমার খুব পছন্দের একটা মাছ। এই মাছটার নাম হচ্ছে হাফমুন কোবরা। এই মাছটা আমার খুবই পছন্দের। আমি এই মাছটা অনেকবার এর আগে করছি, কিন্তু এইরকম কোয়ালিটির কখনোই আমি করতে পারি নাই। লাস্ট ইয়ার আমি হচ্ছে এই মাছগুলা সংগ্রহ করি আমার খুব কাছের এক বড় ভাইয়ের কাছ থেকে। এরপরে আমি ধীরে ধীরে এই মাছগুলারে করার চেষ্টা করতে থাকি আর আলহামদুলিল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাই এই মাছগুলার থেকে।
আর
এখন যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটাও হচ্ছে আমার অন্য আরেকজনের থেকে সংগ্রহ করা। এই মাছটাও আমরা প্রায় এক বছরের মতো হয়েছে সংগ্রহ করছি। এই মাছের থেকেও আমরা মোটামুটি অনেকগুলা বাচ্চা সংগ্রহ করতে পারছি ইতিমধ্যে। ওদের কোয়ালিটি নিয়ে কিছু বলবো না, জাস্ট আপনারা দেখেন, আপনারাই বলেন ওদের কোয়ালিটি কেমন। আরেকটা ব্যাপার একটু না বললেই না, সেটা হচ্ছে আপনি যত ভালো কোয়ালিটির মাছ সংগ্রহ করেন না কেন, যদি আপনি ওদেরকে প্রপার টেক কেয়ার করতে না পারেন, প্রপার খাবার দিতে না পারেন, সেক্ষেত্রে দেখা যাবে মাছের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে, এটাই শিওর। অবশ্যই আপনারা একটা জিনিস চেষ্টা করবেন মাছের সপ্তাহে একদিন হলো লাইভ ফুড দেওয়ার জন্য, কারণ হচ্ছে লাইভ ফুড মাছের কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর করে।
আরেক
একটা ব্যাপার হচ্ছে আপনারা মাছের জন্য যে খাবারটা ব্যবহার করেন অবশ্যই চেষ্টা করবেন ওই খাবারটা যেন একটু ভালো কোয়ালিটির হয়।
আরেক
একটা ব্যাপার হচ্ছে চেষ্টা করবেন অবশ্যই আপনি যেই হাউসটার মধ্যে মাছ করতেছেন ওই হাউসটার মধ্যে যেন পনেরো দিন পর পর টোয়েন্টি পার্সেন্ট হলেও পানি ছেড়ে নতুন পানি দেওয়ার জন্য। এতে করে হচ্ছে আপনি জাস্ট এই কাজগুলো করলেই দেখা যাবে আপনার মাছের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসবে। এখন আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের কিছু ফায়ার বেলুন মলির ব্রুট রাখা। মাশাআল্লাহ মাছগুলোর কোয়ালিটি ও সাইজ দেখার মতো। আর এখানে বেশ কিছু black Moscow half moon ready হয়েছে, যে মাছগুলো এখন পর্যন্ত বাচ্চা দেওয়া শুরু করে নেই, তবে আশা করি খুব শীঘ্রই ওরা বাচ্চা দেওয়া শুরু করে দিবে। ব্ল্যাক মস্কোর পাশাপাশি আমাদের কাছে বেশ কিছু ব্ল্যাক বেলুনের বাচ্চাও রেডি হয়েছে, যে বাচ্চাগুলো থেকে এখন আমরা হচ্ছে নতুন করে আবার বাচ্চা পাওয়াও শুরু করে দিছি। জাস্ট একটু দেখেন ওরা আলহামদুলিল্লাহ বাচ্চা দেওয়া শুরু করে দিছে। আমি একটু ধরে দেখাই আপনাদের। গত এক সপ্তাহে আমাদের রেডি হওয়া নতুন ব্ল্যাক বেলুনের যে ব্যাচটা আছে ওই ব্যাচটা থেকে প্রায় আমরা এক হাজারের মতো বাচ্চা সংগ্রহ করে ফেলছি আলহামদুলিল্লাহ। প্রতিদিন আমরা যখনই হচ্ছে চেক দিতে আসি তখনই দেখি যে মোটামুটি ভালো সংখ্যকের বাচ্চা ওদের এই ট্যাঙ্কের মধ্যে ঘোরাফেরা করতেছে। আর আমরা চেষ্টা করি প্রত্যেকদিন হচ্ছে বাচ্চাগুলারে ধরে আলাদা করে দেওয়ার জন্য।
এর
একটা বড় কারণ হচ্ছে যেহেতু এগুলা লাইভ বিয়ারার ফিশ, আপনারা হয়তো বা লাইভ বিয়ারার ফিশ সম্পর্কে অবশ্যই জানেন, ওরা হচ্ছে ওদের বাচ্চা আবার নিজেরাই খেয়ে ফেলে। এই জন্য হচ্ছে প্রতিনিয়ত আমরা চেষ্টা করি মাছের বাচ্চাগুলারে তুলে আলাদা করে দেওয়ার জন্য।
আর এখন আপনারা যে গাপ্পিটা দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এই গাপ্পিটার নাম কি। যারা হচ্ছে গাপ্পি নিয়ে কাজ করেন তারা অবশ্যই বলতে পারেন এই গাপ্পিটার নাম। আর এর আগের বার যখন হচ্ছে আমরা ভিডিও দিই তখন এই মাছটা আপনারা অনেক বেশি চাইছিলেন, কিন্তু আমরা দিতে পারিনি। আমাদের কাছে আলহামদুলিল্লাহ বর্তমানে পার্পল ড্রাগন মোটামুটি ভালো একটা স্টক আছে। যদি কারো পার্পল ড্রাগনের প্রয়োজন হয় তারা অবশ্যই নিতে পারেন। আর এখানে যতগুলো মাছ আপনারা দেখতেছেন সবগুলো মাছ হচ্ছে হাফ মুন। আমি সবসময় চেষ্টা করি হাফ মুন মাছগুলো সংগ্রহ করার জন্য, কারণ হাফ মুন মাছের লেজ অনেক বেশি বড় হয়, যেই জন্য ওদেরকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। যদিও কই টক্সিডো কখনোই হাফ মুন হয় না, এই জন্য আমরা সংগ্রহ করতেও পারিনি।
তবে
যদি কখনো কই টক্সিডো হাফ মুন হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা চেষ্টা করবো ওইগুলা সংগ্রহ করার জন্য আমাদের ফার্মে। আর এখন আমি যে গাপ্পিটা দেখাইতে যাইতেছি এই গাপ্পিটা হচ্ছে আমার কাছে থাকা সবচাইতে সুন্দর গাপ্পি আর আমার সবচাইতে পছন্দের গাপ্পি। দেখি এই মাছটার নাম আপনারা কারা কারা বলতে পারেন। এই মাছটার যদিও কোয়ালিটি হয়তো বা ওইরকম ভাবে আমি শো করতে পারতেছি না, এর একটা বড় কারণ হচ্ছে এখন পর্যন্ত এখানে যেই মেলগুলো আছে এই মেলগুলো একটাও অ্যাডাল্ট হয়নি। এই মেলগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে তখন অবশ্যই আমরা আবার ভিডিও দিব, তখন আপনারা বুঝতে পারবেন এই মাছগুলোর সৌন্দর্য। যাই হোক, মোটামুটি আমাদের কাছে এখন রেডি হওয়া যা যা ছিল আমরা সবই দেখাইছি। এছাড়াও আমাদের কাছে আরো বেশ কিছু মাছ আছে যেগুলো হচ্ছে আমরা সারপ্রাইজ হিসাবে রেখে দিলাম বা আমাদের কাছে অত বেশি পরিমাণ করা নেই এই জন্য ভিডিও দিলাম না। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ওই ভিডিওগুলোও দিব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আমাদের মাছগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।